আসসালামু আলাইকুম। এখানে যে মাছগুলো দেখতেছেন হাইব্রিড কার্পু হাঙ্গারি কাপ মাছগুলো, এই মাছের ক্ষেত্রে আমরা বিক্রি করে থাকি দানি পোনা মাছ। পিয়াস মাছগুলো দেখা গেছে আপনি সমিতিরভাবে মাধ্যমে সবের মাধ্যমে আপনারা চাষ করতে পারেন কিভাবে, তার মাধ্যমে তিনটা পদ্ধতি রয়েছে যা অবলম্বনের মাধ্যমে আপনার সঠিকভাবে চাষের সফলতা থাকে। বেশ, এখানে যে মাছগুলো দেখতেছেন মাছগুলো গেটিং করা হচ্ছে, মাছগুলো ছোটো মাছগুলো আলাদা করা হচ্ছে, যা বলা হয় এক সাইজের ভিতরে মাছগুলো সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণভাবে আপনারা নিয়ে মাছগুলো চাষ করতে পারেন, কোনো সমস্যা নেই, নিশ্চিন্তভাবে আপনার পুকুরে চাষের উপযোগী করতে পারেন। বেশ, আমরা এইভাবে মাছগুলো যা গেটিংয়ের মাধ্যমে দেওয়ার পূর্বে দেখা গেছে সম্পূর্ণটা মাছটা বেশি রকমই থাকে, তার মাধ্যমে পুরুষত্ব মাছগুলো খুবই কম থাকে। এইভাবেই আমরা গেটিং করলে মাছগুলো সঠিকভাবে থাকে, যে কোনো মাছের পোনা হোক না কেন। বেশ, দেখা গেছে আপনার পুকুরের মাধ্যমে কিভাবে চাষের সফলতা থাকে এই হাইব্রিড হাঙ্গারি কার্পু মাছগুলো। দেখা গেছে আপনার পুকুরে পানি থাকতে হবে 5 থেকে 6 ফিট কিংবা 7 ফিট, তার মাধ্যমে রয়েছে আপনার যে কোনো মাছের সাথে মিক্সরভাবে চাষ করতে পারেন এই মাছগুলো। এই মাছের খাদ্য খুবই কম খরচের ভিতরে চাষের সফলতা থাকে। যে পুকুরে মাছগুলো দেবেন সেই পুকুরে যে কোনো একটা কিনারে আপনার গোবর পিএস পরিমাণ ব্যবহার করবেন, যা বলা হয় গোবর। গোবরে দেখা গেছে আপনার 2টা থেকে 3টা পদার্থ উৎপাদিত হয়ে থাকে, সেটি হলো মাছের খাদ্য বাড়ায় ও সে মাছের বৃদ্ধি করে, মাছগুলো সুস্থ সবল থাকে, মাছের খাদ্য কোনো রকম ঘাটতি থাকে না। কার্পু মাছের ক্ষেত্রে গোবর যত বেশি ব্যবহার করবেন ততই মাছগুলো সফলতা থাকে। তার মাধ্যমে দেখা গেছে আপনার পুকুরের জন্য কি কি আর ব্যবহার করতে পারেন, পুকুরের খাদ্য হিসাবে রয়েছে ফিড কিংবা আপনার খোল কুড়া। খোল কুড়াগুলো দেখা গেছে আপনার খোলটা নরম হলে আপনার 12 ঘন্টা কিংবা 24 ঘন্টা পূর্বে তারপর ওই খোলটা ব্যবহার করতে পারেন যে কোনো পুকুরে। এই পুকুরের মাধ্যমে আপনার মাছ চাষ করে আপনার 1 থেকে 1.5 লক্ষ টাকা ইনভেস্ট করা খুবই ভালো। বেশ, এখানে যে আয়তনের পুকুরটা রয়েছে এই পুকুরে মাছগুলোর সফলতা থাকবে মাত্র 3 থেকে 4 মাসের ভিতরে বাজারজাত সম্পূর্ণ অনায়াসে করতে পারেন। এখানে মাছগুলো রয়েছে এক সাইজের ভিতরে, মাছগুলো ছোটো মাছগুলো আলাদা হয়ে যাবে, ওতে বড় মাছগুলো আলাদা হয়ে যাবে। তার মাধ্যমে রয়েছে যে হাঙ্গারি কাপ মাছগুলো সঠিকভাবে চাষ করুন নিরাপদভাবে। এই সাইজের মাছগুলো আপনার কেজিতে চলে আসবে 2500 থেকে 3000 পিস। এই মাছগুলো আমাদের সাথে যোগাযোগ করলে নিশ্চিন্তভাবে পার পিস বিক্রি করি। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, অতএব চ্যানেলটা।